Hi everyone, কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হলো আমার ইউটিউবে যে 50K সেলিব্রেশনটা বাকি ছিল সেটাই আজকে করেছি। তো এতদিন 50K হয়ে গেছে বাট সেলিব্রেশন করতে পারিনি। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো দিদি দিদি এবারে তুমি 50K celebration কেন করলে না, বাট এতটাই বিজি ছিলাম যে কোনোভাবে আর সেলিব্রেশন করা হয়নি। তো আজকে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে এসে সারপ্রাইজ দিয়েছে। দুদিন আগে গিয়ে ও কেকটা অর্ডার দিয়ে এসেছিলো আর কি। তো ও আজকে গিয়ে কেক টেক এনে আমাকে এখন এনে সেলিব্রেশন দিয়েছে, বলছে তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি সমস্ত কিছু করো। তো ফটাফট এখন রেডি হলাম। এটা বার্থডের সময় কিনেছিলাম এই ড্রেসটা। তো এই মাত্র কেক সেলিব্রেশন আর কি কমপ্লিট হলো। মারা সবাই মিলে গল্প করছে, তো ওই ঘরে তাই একটু কাচর মাচরটা একটু হচ্ছে। আর আজকে সানডে, আজকে সারাদিন প্রচুর জায়গায় ঘুরেছি, প্লাস এখনও আমি ঘুরতে বেরোবো। তো আমার ঘুরতে ভীষণই ভালো লাগে, আমি ভীষণ ঘুরতে ভালোবাসি। আর যেদিনকে 50Kটা হয়েছে সেদিনকে আমি সারাদিন অপেক্ষা করেছিলাম কখন 50Kটা হবে, বাট যখন হয়েছে রাত 12টার পরে হয়েছে। আর আমি বেশিক্ষণ রাত্রেবেলা জেগে থাকতে পারি না, আর আবার সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই। তো তারপরে রাত্রেবেলা অপেক্ষা করেই আছি করেই আছি, হচ্ছেই না হচ্ছেই না, মানে 4-5 জন এরকম সামথিং আর কি বাকি ছিল। তারপরে যখন সকালবেলা উঠেছি দেখছি 50,003 হয়ে গেছে, মানে আমি যে স্ক্রিনশটটা নেব সেটাও আমি নিতে পারিনি। তো যাই হোক, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এত আমাকে আর আমার গোপাল সোনাদেরকে ভালোবাসো। আমি তো লাইফে কোনো দিনও ভাবিনি যে আমার 50K subscriber হবে। এটা আমার কাছে ড্রিম কাম ট্রু। কারণ আমি যখন ইউটিউবটা স্টার্ট করেছিলাম তখন সবার চ্যানেলে দেখতাম যে 50K অনেক অনেক সাবস্ক্রাইবার, তখন মনে হতো এইটা কোনোদিনও সম্ভব নয়। বাট তুমি যদি কোনো জিনিসকে সত্যি মন থেকে ভালোবাসো এবং কাজ যদি ঠিকঠাকভাবে করে যাও, তোমাকে একদিন কি ভগবান সব কিছুই দেবে। তো সেটারই হয়তো ফল। আমি ভিডিও দেওয়া একদমই বন্ধ করিনি, পুরো পুজো থেকে টানা ভিডিও দিয়ে এসেছি যে যে করেই হোক অ্যাচিভ আমাকে করতেই হবে। তো তার জন্য ভগবানের আশীর্বাদে হয়ে গেছে চ্যানেলটা। আমি এই কটা দিন এত বিজি হয়ে গেছিলাম যে আমার সত্যি কেক নিয়ে মানে সেলিব্রেশন করবো এইসব একদমই ভাবনা ছিল না। তো প্রত্যেকটা মাইলস্টোনই আমি সেলিব্রেশন করব ভেবেছিলাম, বাট 10,000-এ সেলিব্রেশন করেছিলাম আর 3,000-এ মনে হয় সেলিব্রেশন করেছিলাম। আর এই 50Kতে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে এনে সারপ্রাইজ দিল। দুদিন আগে গিয়ে কেক নাকি অর্ডার দিয়ে এসেছিলো, তারপরে আজকে কেক নিয়ে এসেছে। তো সেলিব্রেশন তো হয়েও গেছে, ওই যে ওখানে কেক কাটিং সব কিছু হয়েও গেছে। তোমরা ভিডিওগুলো সব দেখো। আর অনেক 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 খুশি আমি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আর আমার গোপাল সোনাকে এত এত ভালোবাসার জন্য। তো চলো আর বেশি কথা বলবো না, এখন আবার ঘুরতে বেরোবো। তো সব ভিডিও তোমাদের সাথে আসছে, আমি তোমাদেরকে বলেছি যে অনেক অনেক ভিডিও আসবে।
আর সব থেকে বড় কথা কি জানো তো, যখন তুমি কিছু একটা জীবনে অ্যাচিভ করবে, একটু মাইলস্টোন অবধি যাবে, তখন তোমার না আরও এনার্জিটা আরও বেশি হয়ে যায় যে না আরও আমাকে ভিডিও দিতে হবে। লোকে এত যখন পছন্দ করছে, ভালোবাসা দিচ্ছে, আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে সবাইকে, মানে যারা আমাকে এত এত ভালোবাসো তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আমাকে অনেকে মেসেজ করে বলে যে দিদি তোমার আমি ফ্যান, তুমি যে মেসেজ করেছো, আমার মেসেজে রিপ্লাই দিয়েছো, আমার এগুলো একদমই শুনতে ভালো লাগে না। আমি বিশাল বড় কেউ না, আমি তোমাদেরই মতন সাধারণ একজন মানুষ। তো তোমরা এরকমভাবে আমাকে কেউ মেসেজ করবে না যে দিদি আমি তোমার অনেক বড় ফ্যান, তুমি আমাকে মেসেজ করেছো, আমার খুব ভালো লাগছে। আমি সবার মেসেজে রিপ্লাই করি, এমন কেউ নেই যে যার সাথে আমি মেসেজে কথা বলি না। আমি ফেসবুকে সবার মেসেজে রিপ্লাই করি, যে আমার কাছে যা জিজ্ঞেস করে, যা জানতে চায়, আমি সবাইকে উত্তর দিই। তো আমার ভালো লাগে সবার সাথে মিশতে, কথা বলতে। তো thank you.
আজকে যেন তো ভীষণ ভীষণ আনন্দ লাগছে, কারণ এই দিনটা কোনো দিনও আসবে আমি এটা লাইফেও ভাবতে পারিনি। এটা আমার কাছে সত্যি ড্রিম ছিল। আমি শুধু আমার মেমোরিজগুলোকে আমার ইউটিউবে জমা রাখতে চেয়েছিলাম যে আমি কোনো দিনও ভবিষ্যতে এই ভিডিওগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখব। আর তোমরা তো জানো আমি ছবি তুলতে, ভিডিও করতে কতটা ভালোবাসি, তাই আমার ভীষণ ইচ্ছা ছিল যে এই স্মৃতিগুলোকে আমি কোথাও না কোথাও কালেক্ট করে রাখবো। আর এখনও এমনও হয় যে আমি অনেক পুরনো ভিডিও আমি জমা করে রাখি আর কি, পরে দেখবো বলে সেগুলো আমি আবার রিপিট দেখিও, জানো তো। তো এইখানে এত অবধি পৌঁছাতে আমাকে সাপোর্ট করেছে আমার মা, আমার ভগবান ঈশ্বর আর আমার বেস্ট ফ্রেন্ড। প্রচুর মানে আমার পেছনে একদম মানে কি বলবো এতটাভাবে আমাকে সাপোর্ট করেছে, এরা না থাকলে আজকে এই জায়গাটাতে আমি কখনোই পৌঁছাতে পারতাম না বা অ্যাচিভ করতে পারতাম না। কারণ এমন একটা দিন নেই যে আমি কি ভিডিও করব, মানে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, এভরিডে মানে সপ্তাহে 7 দিনের মধ্যে 5 থেকে 6 দিন তো এখানে ওখানে গিয়ে ভিডিও বানানো। তারপরে মায়ের এত হেল্প, মানে এতটা ফ্যামিলি থেকে এতটাও সাপোর্ট না পেলে এই জায়গাতে আসা সত্যিই সম্ভব নয়। আর সাথে ভগবান তো রয়েছে। তোমরা এত ভালোবাসো আমার গোপাল সোনাদেরকে, মানে আমি নতুনত্ব কিছু একটু আনলেই তোমরা ঠিক বুঝে যাও যে এই গোপাল সোনা নতুন এসেছে বা একে দেখা যাচ্ছে না, ওকে দেখা যাচ্ছে না, মিসিং লাগছে। তোমরা এত আমাকে ফলো করো, আমার ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো। আর সত্যি এই সোশ্যাল মিডিয়া থেকে এত এত ভালোবাসা পাবো না, এটা কোনো দিন ভাবিনি যে এত মানুষের ভালোবাসা পাবো। তো এই জায়গাটা তৈরি করতে অনেকটা দিন হয়তো সময় লেগেছে, কিন্তু আজকে সত্যি আমার ভীষণ আনন্দের একটা দিন। 4.5 বছর পরে আজকে এই দিনটা আমি দেখতে পারছি।
আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি জীবনে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিলাম, নিজের যোগ্যতায় কিছু করতে চেয়েছিলাম। আজকে ভগবানের আশীর্বাদে সেটা কোথাও না কোথাও সামহাও পূরণ হয়েছে। সম্পূর্ণ এখানে ভগবানেরই হাত রয়েছে। আর আমি ভিডিও করতে ভীষণ ভালোবাসতাম প্রথম থেকেই। এডিটিং ব্যাপারে কিচ্ছু জানতাম না, কীভাবে এডিট করতে হয়, কী করে মেল পাঠাতে হয়, কীভাবে লেটার, মানে কিছুই জানতাম না। তো সব কিছুই আমার কাছে নতুন ছিল, সব ঘেঁটে ঘেঁটে নিজেকে বার করেছি। ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, কোনো জায়গায় আমি কারোর হেল্প কারোর থেকে নিইনি, সম্পূর্ণটা নিজের চেষ্টায় যোগ্যতায় করেছিলাম। যে আমার নতুন নতুন শিখতে আর কি ভীষণ ভালো লাগে। আজকে যখন কেউ আমাকে বলে যে এই জিনিসটা আমাকে একটু বলে দাও, এটা কীভাবে করতে হয়, ওটা কী করে করতে হয়, আমার নিজেরও ভালো লাগে তাদেরকে হেল্প করতে পেরে। আর হ্যাঁ, আমি পেরেছি কিছু একটা করতে। তো আমার ফ্যামিলিটাকে এত বড় করতে হয়তো পেরেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আর আমার ভগবানের আশীর্বাদে। তো এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর তোমাদের জন্য প্রচুর প্রচুর নিউ ভ্লগ আমি নিয়ে আসবো, নিউ ভিডিও নিয়ে আসবো। আর তার জন্যই ফোনটা আমার কেনা, নাহলে আমার ফোন সত্যি কেনার এখন কোনো প্রয়োজন ছিল না। তো ফোনটা কিনেছি শুধুমাত্র ভ্লগ ভিডিও এই সমস্ত আর কি করার জন্য, যেহেতু স্পেসটার খুব আর কি শর্ট হয়ে যাচ্ছিলো। তো আজকে ভীষণ আনন্দ লাগছে, যেদিনকে 50K হয়েছিল সেদিনকেই আমার ভীষণই আনন্দ লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, রাধে রাধে।